বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আল শিফা হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে অত্র এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর।
আপনারা জানেন কি, এখন থেকে আপনাদের হাতের নাগালেই আল শিফা হাসপাতালে উন্নত মানের সকল প্রকার প্যাথোলজিক্যাল
পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রতিদিন অভিজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা প্রদান করছে।
আল শিফা হাসপাতাল, স্থান ভাগ্যকুল রোড, বালাসুর চৌরাস্তা, শ্রীনগর, মুন্সীগঞ্জ। মোবাইল 01827990990 অথবা 01973990345।
এখানে প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার সকাল 9টা 30 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন।
হাড় ভাঙা, হাড় জোড়া, বাত ব্যথা, বিকলাঙ্গ, জয়েন্ট রিপ্লেসমেন্ট, স্পাইন সার্জারি বিশেষজ্ঞ ও সার্জন অধ্যাপক doctor major Abdul Mannan.
MBBS, PGC surgery, MS ortho fellow, arthroscopy ও জয়েন্ট রিপ্লেসমেন্ট এবং spine surgery India.
Orthopaedic trauma ও spine surgeon consultant, Asgar Ali hospital, প্রাক্তন অ্যাপোলো হসপিটাল, চেন্নাই।
আল শিফা হাসপাতালে আরও রোগী দেখছেন গাইনি, প্রসূতি, স্ত্রী ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Zinat Ara Ferdousi.
MBBS, BCS স্বাস্থ্য, DGO gynae and obs gynae ল্যাপারোস্কোপিতে প্রশিক্ষণপ্রাপ্ত, সহকারী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত ও মঙ্গলবার বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত।
আল শিফা হাসপাতালে আরও রোগী দেখছেন পাইলস, হার্নিয়া, ল্যাপারোস্কোপিক ও জেনারেল সার্জারি বিশেষজ্ঞ doctor S M Ferdous Ahmed, MBBS, MS surgery, BCS স্বাস্থ্য, পাইলস, হার্নিয়া, ল্যাপারোস্কোপিক ও জেনারেল সার্জন।
সহকারী অধ্যাপক, ক্যাজুয়ালিটি, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত।
আল শিফা হাসপাতালে আরও রোগী দেখছেন মেডিসিন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হাঁপানি রোগ বিশেষজ্ঞ doctor Rashed Mohammad Sharif.
MBBS, MPhil biochemistry, BCS স্বাস্থ্য, সিসিডি বারডেম, সহকারী অধ্যাপক, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আল শিফা হাসপাতালে আরও রোগী দেখছেন doctor Sharif Ahmed, MBBS, BCS স্বাস্থ্য, CCD BIRDEM, MD physical medicine and rehab.
Physical medicine and rehabilitation বিভাগ, জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, নিটোর। রোগী দেখার সময় প্রতি বুধবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আল শিফা হাসপাতালে আরও রোগী দেখছেন নাক, কান, গলা ও হেড নেক বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Masud Rana,
MBBS, BCS স্বাস্থ্য, FCPS, MS ENT, নাক কান গলা ও head neck surgeon, Dhaka medical college হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত।
আল শিফা হাসপাতালে আরও রোগী দেখছেন নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ doctor Syed Jamiul Hasan Pulak, doctor Syed Jamiul Hasan Pulak,
MBBS, DU, BCS স্বাস্থ্য, DCH, BSMMU, consultant, সাবেক পিজি হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি রবি ও বৃহস্পতিবার দুপুর 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি কোথায় উন্নত মানের চিকিৎসা করাবেন এই নিয়ে ভাবছেন?
আপনি কি সুন্দর ও মনোরম পরিবেশে ভালো মানের চিকিৎসা সেবা নিতে চান?
তবে আর দেরি নয়, আজই চলে আসুন আপনাদের হাতের কাছেই আলশিফা হাসপাতালে।
সেবা নিন, সুস্থ থাকুন। উন্নত সেবা প্রদানে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
বিশেষ দ্রষ্টব্য, প্রতিদিন গরিব দুঃখী ও অসহায় পাঁচজন রোগীর জন্য ফ্রি ডাক্তার দেখানোর সুযোগ রয়েছে।